Hello everyone, welcome to Knowledge Account. তোমরা যারা যারা WBP এবং কেপির জন্য প্রস্তুতি নিচ্ছ 2024-এর জন্য, তাদের প্রত্যেক দিন সন্ধ্যাবেলা 7টার সময় আজকে থেকে তোমাদের নতুন জিকের একটা সিরিজ স্টার্ট হলো। এটা তোমাদের একটা প্লেলিস্ট থাকবে যেটার নাম থাকবে টার্গেট WBP and KP GK 2024। এখানে তোমাদের প্রত্যেক দিন সন্ধ্যাবেলা 7টার সময় আমি 40টা সেরা বাছাই করা জিকের প্রশ্ন করানোর চেষ্টা করব, যেটা প্রত্যেকবারই করাই এবং প্রত্যেকবারের মতো চেষ্টা করব এবারেও যাতে তোমরা এখান থেকে অনেক কমন পাও। এছাড়াও আমাদের নতুন যে চ্যানেল কে এ স্টাডি, সেখানে তোমরা 7টার সময় স্ট্যাটিক জিকের ক্লাসটা করতে পারবে। স্ট্যাটিক জিকের ক্লাস ওখানে কন্টিনিউ হচ্ছে। আর সকাল 8:30টার সময় তোমাদের ম্যাথের ক্লাস knowledge account চ্যানেলেই হচ্ছে। এছাড়া ইংরাজি ক্লাস তোমাদের মঙ্গল বৃহস্পতি শনি চলছে নতুন চ্যানেলটায়। তোমরা যারা যারা নতুন চ্যানেলটার কথাই প্রথম শুনছো বা যারা যারা নতুন রয়েছে এই চ্যানেলে, তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে রাখো। ওখানে তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করা আছে নতুন ক্লাসগুলোর। এবং তার সাথে সাথে তোমরা প্রত্যেক সপ্তাহের কারেন্ট অ্যাফেয়ার্স WBP-র জন্য যেটা, সেটাও কে স্টাডি চ্যানেলে পাবে। ওকে, তো এই চ্যানেলটাতেও সবাই জয়েন করে রাখো এই ফ্রি ক্লাসগুলো তোমরা পাওয়ার জন্য। চলো ফার্স্ট কোশ্চেন দেখবো, পাণ্ডব গোয়েন্দা চরিত্রার স্রষ্টাকে। পাণ্ডব গোয়েন্দা চরিত্রের স্রষ্টা ছবিতে আমরা যাকে দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। আমরা যদি দেখি এই আশুতোষ মুখোপাধ্যায়, এনারও তৈরি একটা চরিত্র রয়েছে, সেটার নাম হচ্ছে পিন্ডিদা। এবং সমরেশ বসু, ইনিও একটা চরিত্রের স্রষ্টা, খুব বিখ্যাত চরিত্রটার নাম হচ্ছে গোগল। এছাড়া ধরো আমাদের নারায়ণ গঙ্গোপাধ্যায়, এটাও খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের আসে। টেনিদা, প্যালা, হাবলু, ক্যাবলা, এইসব চরিত্রগুলোর স্রষ্টা হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায়। নেক্সট, শ্রীরামকৃষ্ণ দেবের জন্মস্থান কামারপুকুর হলো, মানে কামারপুকুরটা কোথায় তোমাকে জিজ্ঞাসা করা হয়েছে। তো শ্রীরামকৃষ্ণ দেবের জন্মস্থান কামারপুকুর, এটা রয়েছে কোথায়? হুগলি জেলায়। কামারপুকুর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের হুগলি জেলার অন্তর্গত আরামবাগ মহকুমার একটা গ্রাম। এটা গোঘাট 2 সমষ্টি উন্নয়ন ব্লকের সদর দপ্তরে অবস্থিত আর কি। নেক্সট, অমরকণ্টক কোথায় অবস্থিত? অমরকণ্টকটা রয়েছে তোমার মধ্যপ্রদেশে। এটা ভারতের প্রাচীনতম পর্বতশ্রেণীর মধ্যে বিন্ধ্য, সাতপুরা, এই যে দুটো, এই পর্বতশ্রেণীগুলোর মিলনস্থল অমরকণ্টক। আরেকটা কারণেও বিখ্যাত, দুটো উল্লেখযোগ্য নদীর উৎস হচ্ছে তোমার এই অমরকণ্টক। একটা হচ্ছে নর্মদা, খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তার সাথে হচ্ছে সোন।
নেক্সট, আইএলওর সদর দপ্তর কোথায়? আইএলও মানে হচ্ছে ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন। এই ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশনের সদর দপ্তর আমাদের জেনেভাতে। এই জেনেভাতে আর কিসের কিসের সদর দপ্তর রয়েছে? এক হচ্ছে রেড ক্রস, দুই WHO মানে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এছাড়া WTO রয়েছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, WMO রয়েছে ওয়ার্ল্ড মেটেরোলজিক্যাল অর্গানাইজেশন, UNHCR রয়েছে United Nations High Commissioner for Refugees, ITU রয়েছে ইন্টারন্যাশনাল টেলিকমিউনিকেশন ইউনিয়ন। তো এগুলোই জেনেভাতে রয়েছে। তোমরা যারা যারা মার্চের কারেন্ট অ্যাফেয়ার্স কালেক্ট করোনি তাদের সবাইকে বলবো তোমাদের নতুন যে অফিসিয়াল অ্যাপ আমাদের, সেই অফিসিয়াল অ্যাপে তোমরা পেয়ে যাবে। এটা অলরেডি ওখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে knowledge account অফিসিয়ালের লিঙ্ক রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে ডাউনলোড করো, অথবা ওখান থেকে ডাইরেক্ট লিঙ্কও পেয়ে যাবে এটা ডাউনলোড করার। আর পাসওয়ার্ড যদি তোমাদের চায়, তোমরা যে মোবাইল নাম্বার দিয়ে রেজিস্টার করবে এটাকে নেওয়ার সময়, তখন সেই মোবাইল নাম্বারটাই পাসওয়ার্ড হিসাবে দিয়ে দিও। তোমরা রেগুলার এই প্র্যাকটিস ক্লাসগুলো, জিকে প্র্যাকটিস ক্লাসগুলোর সাথে সাথে যদি কেউ চাও ডিটেলসে থিওরি করার এবং তার সাথে সাথে এমসিকিউগুলো প্র্যাকটিস করার এবং নিয়মিত চ্যাপ্টার ওয়াইজ মক টেস্ট দিতে অথবা ফুল লেন্থ মক টেস্ট দিতে, তাহলে আমাদের কেপি ডাব্লিউবিপির এই পরিবর্তন ব্যাচে জয়েন করতে পারো। এটা তোমাদের পুলিশের একটা ফাউন্ডেশন ব্যাচ, যেটা 4 মার্চ থেকে স্টার্ট হয়েছে এবং এগুলো সবকটাতেই তোমরা লাইভ ক্লাস করতে পারবে। ক্লাসের পরেও সেটা রেকর্ডেড হিসাবে থেকে যাবে, যতবার খুশি তোমরা দেখতে পারবে। 500টারও বেশি মক টেস্ট এই পরিবর্তন ব্যাচে রয়েছে তোমাদের প্র্যাকটিসটা থেকে আরও স্ট্রং করার জন্য। এবং এখানকার যে স্টাডি মেটেরিয়াল সেগুলো তোমরা নিজেদের ফোনে কিন্তু ডাউনলোড করে নিতে পারবে। যদি ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে তোমরা যোগাযোগ করে নাও চ্যাট করে, অথবা এই ফোন নাম্বারে কল করে নিও। নেক্সট কোয়েশ্চেন আমাদের, নিম্নের কোন গুহা স্থাপত্য বিহারে অবস্থিত নয়? এর মধ্যে কোন গুহা স্থাপত্যটা বিহারে অবস্থিত নয়? অজন্তা গুহাটা বিহারে নয়, কেননা ওইটা রয়েছে তোমার মহারাষ্ট্রে। সাতগর্ভ সম্রাট অশোক আজীবক সন্ন্যাসীদের জন্য নির্মাণ করেছিলেন এই অজন্তা গুহা, যেটা রয়েছে কোথায়? মহারাষ্ট্রে। বরাবর গুহা মৌর্য যুগে নির্মিত হয়, এই যে বরাবর গুহা দেখতে পাচ্ছ। আর নাগার্জুনী গুহা যেটা, এটা মৌর্য যুগে নির্মিত হয়েছিল। নেক্সট, কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত?
কেরালার উপকূল ভাগ মালাবার নামে পরিচিত। করমণ্ডল তামিলনাড়ু উপকূলটা করমণ্ডল নামে পরিচিত, উড়িষ্যার উপকূলটা উৎকল, আর কর্ণাটকের যেটা সেটা অ্যাকচুয়ালি এটা গুজরাটের হবে। তোমাদের আমি এখানে ছবির সাহায্যে দেখাচ্ছি, দেখো এখানে এই যে জায়গাটা, ঠিক আছে, এইটা আমাদের কঙ্কন কোস্ট বলা হয় বা কঙ্কন উপকূল বলা হয়। এই জায়গাটাকে বলা হয় তোমার মালাবার উপকূল, মালাবার উপকূল যেটাকে আমরা বললাম কেরালা। আর অন্ধ্র কোস্ট বা উত্তর সরকার উপকূল বলে আমাদের এটাকে। উৎকল হচ্ছে আমাদের উড়িষ্যার দিকের এই জায়গাটাকে আমাদের উৎকল উপকূল বলা হয়, ঠিক আছে। আর কঙ্কন হচ্ছে আমাদের এই পোর্শনটাকে বলা হয়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, আদিনা মসজিদ পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আদিনা মসজিদ রয়েছে তোমার মালদাতে। আদিনা মসজিদ পশ্চিমবঙ্গের মালদা জেলার পান্ডুয়াতে রয়েছে। সুলতান সিকান্দার শাহ এটা নির্মাণ করেন, আর এখানে সিকান্দার শাহের সমাধি রয়েছে। নিম্নের কোন স্থাপত্য সম্রাট শাহজাহান নির্মাণ করেননি? সম্রাট শাহজাহান এর মধ্যে নির্মাণ করেনি আরামবাগ। শীষমহল আগ্রা ফোর্টে অবস্থিত শাহজাহান নির্মাণ করেছিলেন, মানে শাহজাহানের নির্মিত একটা মানে স্থাপত্য, যেটা প্রিন্স অফ বিল্ডার্স নামেও পরিচিত। এটাও তোমরা পাশাপাশি নোট করে রাখবে। আর লাল কেল্লা দিল্লিতে অবস্থিত, এই যে লাল কেল্লা এটা দিল্লিতে রয়েছে এবং এটা নির্মাণ করেছিলেন শাহজাহান। আর তাজমহল কোথায় রয়েছে? আগ্রাতে রয়েছে। আর এই আরামবাগ যেটার কথা বললাম, এটা আগ্রাতে অবস্থিত বাবরের তৈরি চারবাগ শৈলীতে নির্মিত প্রথম মুঘল উদ্যান। নেক্সট, পটুয়া চিত্র কোন রাজ্যের চিত্রশৈলী? পটুয়া চিত্র পশ্চিমবঙ্গের একটা চিত্রশৈলী। অন্ধ্রপ্রদেশের চিত্রশৈলী হচ্ছে তোমার কলমকারী চিত্র। পাইটকার এটা হচ্ছে এই ঝাড়খণ্ডের একটা চিত্রশৈলী। আর পিথোরা এটা গুজরাটের একটা চিত্রশৈলী। নিম্নের কোন লোকনৃত্য মহারাষ্ট্রের নয়? এর মধ্যে মহারাষ্ট্রের লোকনৃত্য নয় কোনটা? গোটিপুয়া, এটা উড়িষ্যার একটা লোকনৃত্য। জয়দেব কেন্দুলি মেলা পশ্চিমবঙ্গের কোন জেলায় অনুষ্ঠিত হয়? জয়দেব কেন্দুলি মেলা বীরভূমে হয়। বিখ্যাত কবি জয়দেবের জন্মস্থান কোথায়? বীরভূমে। সেই বীরভূমের কেন্দুলিতে এটা পালন করা হয়, কেন্দুলি মেলা। আর এই মেলার বিশেষ আকর্ষণ হচ্ছে বাউল গান। বাঁকুড়ায় পালিত হয় মারাংবুরু উৎসব। মারাংবুরু সাঁওতাল আর মুন্ডাদের প্রধান দেবতা, তার নামেই এই উৎসবটা বাঁকুড়ায় পালন করা হয়। কোচবিহারে পালন করা হয় সন্ন্যাসী ঠাকুরের মেলা। বৈরাগীতলা মেলা আর পীর সাহেবের মেলা মূলত পূর্ব বর্ধমানে পালিত হয়।
নিম্নের কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিখ্যাত রচনা নয়? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিখ্যাত রচনা এর মধ্যে কোনটা নয়? অগ্নি পরীক্ষা। কেননা অগ্নি পরীক্ষা লিখেছিলেন আশাপূর্ণা দেবী। বাকি বোধোদয়, ভ্রান্তিবিলাস, সীতার বনবাস, বর্ণ পরিচয়, কথামালা, শকুন্তলা, এগুলো সবকটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। এছাড়াও আশাপূর্ণা দেবীর আরো অনেক গুরুত্বপূর্ণ রচনা রয়েছে, তার মধ্যে কয়েকটা হচ্ছে মিত্তির বাড়ি, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, এগুলো। কোন রাজার আমলে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল? আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিল ধননন্দের সময়, নন্দবংশের শেষ সম্রাট। ধননন্দ ছিলেন নন্দবংশের শেষ এবং অত্যাচারী শাসক। মহাপদ্মনন্দ নন্দবংশের প্রতিষ্ঠাতা। ভারতের প্রথম ঐতিহাসিক রাজা হিসাবে পরিচিত ইনি। তার কিছু উপাধি রয়েছে: একরাট বিরাট, একচ্ছত্র, সর্বক্ষত্রিয় ছেতা, দ্বিতীয় পরশুরাম, উগ্রসেন। এই উগ্রসেনটা ইম্পর্টেন্ট, বাদবাকিগুলো অন্যান্য অনেক সম্রাটের এগুলোও ছিল। একরাট বিরাট অনেকেরই উপাধি ছিল, তোমরা উগ্রসেনটা একটু মনে রাখতে পারো। অজাতশত্রু কোনি উপাধি ধারণ করেছিলেন, মানে অ্যাকচুয়ালি কুনিক উপাধি ধারণ করেছিলেন, আর বৈশালীকে ধ্বংস করেছিলেন। এর সময় প্রথম বৌদ্ধ সঙ্গীতি অনুষ্ঠিত হয়েছিল। শিশুনাগ সাম্রাজ্যের প্রধান প্রতিষ্ঠাতা শিশুনাগ। নিম্নের কোন বৃক্ষ ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের বৃক্ষ নয়? ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের বৃক্ষ নয় হচ্ছে তোমার রবার। রবার ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের বৃক্ষ। আর ক্রান্তীয় পর্ণমোচী অরণ্যের বৈশিষ্ট্য আমরা যদি দেখি, এগুলো বসন্তকালে পত্রমোচন রোধ করে, মানে পত্রমোচন করে, আর বার্ষিক গড় বৃষ্টিপাত 100 থেকে 200 সেন্টিমিটার হয় এদের। সমগ্র গাঙ্গেয় সমভূমি এবং উপদ্বীপীয় মালভূমি অঞ্চল জুড়ে রয়েছে এগুলো। নেক্সট, হুসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? হুসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে তেলেঙ্গানাতে। ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র হুসেন সাগর। ভারতের প্রথম বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র মধ্যপ্রদেশের বিন্ধ্যাচল। আর গুজরাটের মুদ্রা দ্বিতীয় বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্র। স্বাধীনতার ভারতের প্রথম তাপবিদ্যুৎ কেন্দ্র ঝাড়খণ্ডের বোকারো তাপবিদ্যুৎ কেন্দ্র। নেক্সট, ভারতের তুলা চাষের পক্ষে সব থেকে উপযোগী অঞ্চল কোনটা? ভারতের তুলা চাষের পক্ষে সব থেকে উপযোগী অঞ্চল দাক্ষিণাত্যের লাভা গঠিত অঞ্চল। তুলা কালো মাটিতে হয় বা কৃষ্ণ মৃত্তিকাতে ভালো হয়। কৃষ্ণ মৃত্তিকার স্থানীয় নাম হচ্ছে তোমার রেগুন। আর এই মাটিতে ব্যাসল্ট মানে নিশ আর সিস্ট শিলাজাত এই মাটিটাতে টাইটেনিয়াম অক্সাইড আর জৈব যৌগের প্রধানের জন্য মাটির রংটা কালো হয়। পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত কি? পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে রয়েছে তোমার অসম এবং বাংলাদেশ। দেখো এখানে আমরা যদি ভালো করে এই জায়গাটা দেখি, এটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, তার পূর্ব দিকে রয়েছে এখানে বাংলাদেশ, এখানে অসম রয়েছে।
উত্তরেরও একটা সিকিম রাজ্য, এটা সিকিম রাজ্য এবং ভুটান দ্বারা সীমাবদ্ধ আমাদের ওয়েস্ট বেঙ্গলটা। পূর্ব দিকে এটা অসম রাজ্য দ্বারা সীমাবদ্ধ। বাংলাদেশ পূর্ব দিকে, অসমের সাথে বাংলাদেশও রয়েছে। দক্ষিণ পশ্চিমে এটা উড়িষ্যা রাজ্য দ্বারা সীমাবদ্ধ। পশ্চিমে ঝাড়খণ্ড আর বিহার রাজ্য দ্বারা সীমাবদ্ধ। উত্তর পশ্চিমে এটা নেপাল দেশ দ্বারা সীমাবদ্ধ, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল আর সিকিম পশ্চিমবঙ্গের সর্বনিম্ন সীমানা দৈর্ঘ্য ভাগ করে নিয়েছে, মানে সব থেকে কম সীমানা রয়েছে সিকিমের সাথে, আর ঝাড়খণ্ডের সাথে সব থেকে বেশি সীমানা রয়েছে পশ্চিমবঙ্গের। নেক্সট হচ্ছে ন্যাবার্ড প্রতিষ্ঠানটি কিসের সাথে জড়িত? ন্যাবার্ড প্রতিষ্ঠানটা গ্রামের উন্নয়নের সাথে জড়িত। এটা 1982 সালে গঠিত হয়, এর হেডকোয়ার্টার মুম্বাইয়ে রয়েছে। ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল এবং বি শিবরামন কমিটির সুপারিশে নাবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট, গণপরিষদে জাতীয় পতাকা সম্পর্কিত অ্যাডহক কমিটির সভাপতি কে ছিলেন? গণপরিষদের জাতীয় পতাকা সম্পর্কিত অ্যাডহক কমিটির সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। খসড়া কমিটির সভাপতি ছিলেন ডাক্তার বি আর আম্বেদকর। মৌলিক অধিকার সংখ্যালঘু বিষয় আদিবাসী বিষয় সংক্রান্ত পরামর্শদাতা কমিটির সভাপতি ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। আর কেন্দ্রীয় ক্ষমতা সম্পর্কিত কমিটি আর কেন্দ্রীয় শাসনতন্ত্র সম্পর্কিত কমিটির সভাপতি ছিলেন পণ্ডিত নেহেরু, মানে জওহরলাল নেহেরু। নেক্সট, নিম্নের কোন দেশের সংবিধান থেকে প্রস্তাবনার ভাষা গৃহীত হয়েছে? অস্ট্রেলিয়া থেকে। দেখো, অস্ট্রেলিয়া থেকে সংবিধানের যুগ্ম তালিকা, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত নিয়ম বিধি, পার্লামেন্টের যৌথ অধিবেশন এগুলো গ্রহণ করা হয়েছে। এছাড়া আয়ারল্যান্ডের সংবিধান থেকে আমরা যদি দেখি, এখান থেকে গৃহীত হয় রাজ্যসভায় রাষ্ট্রপতি দ্বারা মনোনীত সদস্য, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, এই সমস্ত। সুইডেন থেকে লোকপাল সম্পর্কিত ধারণা গ্রহণ করা হয়। সোভিয়েত রাশিয়া থেকে গৃহীত হয় মৌলিক কর্তব্যের অর্থনৈতিক পরিকল্পনা, ন্যায় বিচার এগুলো। নেক্সট, নিম্নের কোনটি মানবদেহের দীর্ঘতম অস্থি? মানবদেহের দীর্ঘতম অস্থি হয়ে যাবে তোমার ফিমার। এটা হচ্ছে মানবদেহের দীর্ঘতম অস্থি। গ্লুটিয়াস ম্যাক্সিমাম হচ্ছে তোমার দেহের বৃহত্তম পেশি। স্টেপিডিয়াস এটা হচ্ছে তোমার দেহের ক্ষুদ্রতম পেশি, আমাদের কানে থাকে। আর সার্টোরিয়াস এটা দেহের দীর্ঘতম পেশি, সার্টোরিয়াস। মেরুতে অভিকর্ষ ত্বরণের মান কি হয়? মেরুতে অভিকর্ষ ত্বরণের মান হয় সর্বোচ্চ। মেরু অঞ্চলে সব থেকে বেশি হয়, নিরক্ষীয় অঞ্চলে সর্বনিম্ন হয়। এই দুটো খুব ভালো করে মনে রাখবে। ভারতীয় সংবিধানের 280 নম্বর অনুচ্ছেদে নিচের মধ্যে কোনটির উল্লেখ রয়েছে? 280 নম্বর অনুচ্ছেদে অর্থ কমিশনের উল্লেখ রয়েছে।
রাষ্ট্রপতি প্রতি 5 বছরে এই অর্থ কমিশন গঠন করে থাকেন। অর্থ কমিশন একজন সভাপতি আর 4 জন সদস্য নিয়ে তৈরি হয়। ধারা 280-তে, এই যে 280, এতেই অর্থ কমিশনের নিয়ে লেখা রয়েছে, এবং ধারা 243 এটাতে রাজ্য অর্থ কমিশনের সাথে কমিশনের বিষয়ে লেখা রয়েছে। অর্থাৎ কেন্দ্র অর্থ কমিশন 280 এবং রাজ্য অর্থ কমিশন 243। 16তম অর্থ কমিশনের চেয়ারম্যানকে শ্রী অরবিন্দ পানাগড়িয়া। ইনি 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান, ইনি হচ্ছেন অরবিন্দ পানাগড়িয়া। নেক্সট, ছোটনাগপুর মালভূমি প্রধানত কোন শিলা দিয়ে গঠিত? ছোটনাগপুর এই জায়গাতে রয়েছে, ঠিক এটা তোমার গ্রানাইট শিলা দিয়ে তৈরি। গ্রানাইট ছাড়াও নিঃশিলাও থাকে, মানে গ্রানাইট আর নিঃশিলা দিয়ে গঠিত বেসিক্যালি। এখানে অপশন অনুযায়ী আমাদের গ্রানাইট হবে। ভারতের উৎকৃষ্ট মানের কয়লা খনিগুলো এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলে রয়েছে। আর এই মালভূমির সব থেকে উঁচু স্থানের নাম হচ্ছে পরেশনাথ পাহাড়। নেক্সট, হেমোফোবিয়া রোগটি কিসের ভীতি? তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো এটা রক্তের ভীতি। এছাড়া আমরা এই আগুন দেখে ভয় পাওয়াকে বলি পাইরোফোবিয়া, সাপ দেখে ভয় পাওয়াকে ওফিডিওফোবিয়া, আর উচ্চতা দেখে ভয় পাওয়াকে আমরা বলি অ্যাক্রোফোবিয়া। নেক্সট, লালমোহন বাবু চরিত্রটির কার সৃষ্টি? লালমোহন বাবু এই চরিত্রটা সত্যজিৎ রায়ের সৃষ্টি। কেননা এই লালমোহন গাঙ্গুলি ওরফে জটায়ু, এটাকে আমরা কোথায় পাই? সত্যজিৎ রায়ের লেখা গোয়েন্দা সিরিজ ফেলুদার মধ্যে পাই। ফেলুদার অন্যতম একটা কমিক চরিত্র লালমোহন বাবু, ঠিক আছে? তো এক্ষেত্রে আমাদের সত্যজিৎ রায় হয়ে গেল। মানুষের মস্তিষ্কের আবরণীর নাম কি? মানুষের মস্তিষ্কের আবরণীর নাম মেনিনজেস। মেনিনজেসের ওপরে যে বোন থাকে তার ঠিক নিচেই থাকে এই যে ডুরা ম্যাটার, এখানে তোমার মেনিনজেস রয়েছে এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের মেনিনজেসের টোটাল পার্ট, এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে আমাদের মেনিনজেস। এই প্লুরা যদি দেখি, এটা হচ্ছে ফুসফুসের আবরণী, এপিডার্মিসটা ত্বকের সবচেয়ে বাইরের স্তর, আর পেরিকার্ডিয়াম এটা হৃৎপিণ্ডের আবরণ। নেক্সট, পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়? পানিপথের তৃতীয় যুদ্ধ এটা হয়েছিল 1761 সালে। 1761 সালের 14ই জানুয়ারি মারাঠা সাম্রাজ্য এবং চারটি ভারতীয় মিত্র দ্বারা সমর্থিত আফগান আক্রমণকারী আহমদ শাহ দুররানির সেনাবাহিনীর মধ্যে পানিপথে সংগঠিত হয়েছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। মারাঠা সেনাবাহিনীর নেতৃত্বে ছিলেন সদাশিবরাও ভাউ, আর এই যুদ্ধে আফগান বাহিনী জিতেছিল। নিচের কোন পদটির কথা সংবিধানে বলা নেই? এর মধ্যে সংবিধানে বলা নেই উপমুখ্যমন্ত্রীর পদটার কথা। রাষ্ট্রপতি পদের উল্লেখ রয়েছে সংবিধানের 52 নম্বর আর্টিকেলে। সংবিধানের 63 নম্বর আর্টিকেলে উপরাষ্ট্রপতির পদের কথা লেখা রয়েছে এবং রাজ্যপালদের পদের কথা উল্লেখ রয়েছে সংবিধানের 153 নম্বর আর্টিকেলে। কর্কট ক্রান্তি রেখা নিচের কোন রাজ্যটির উপর দিয়ে বিস্তৃত নয়?
দেখো, এটা উড়িষ্যা রাজ্যের উপর দিয়ে বিস্তৃত নয়, এটা আমরা যদি দেখি 8টা রাজ্যের মধ্যে দিয়ে গেছে: রাজস্থান, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর মিজোরাম। কর্কটক্রান্তি রেখা পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, নদিয়া জেলা, এই কয়েকটা জেলার ওপর দিয়ে গেছে। মানে পশ্চিমবঙ্গের ওপর দিয়ে যদি আমরা দেখি তাহলে এই জেলাগুলোর ওপর দিয়ে গেছে: পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান এবং নদিয়া। নেক্সট, কোল বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিলেন কে? মানে কোল বিদ্রোহের নেতৃত্ব কে দিয়েছিলেন? তো এখানে আমরা যার ছবি দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন বুদ্ধ ভগত, যিনি কোল বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। কোল বিদ্রোহ 1831 সাল থেকে 1832 সালের মধ্যে হয়েছিল ছোটনাগপুরেই। আর বিরসা মুন্ডা, এই বিরসা মুন্ডা ইনি ছিলেন মুন্ডা বিদ্রোহের নেতা, পাশাপাশি এটাও তোমরা মনে রাখবে। সিধু কানু, এই সিধু কানু এরা ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। নেক্সট, রাষ্ট্রপতি রাজ্যসভায় কতজন সদস্য মনোনীত করে থাকেন? রাজ্যসভায় রাষ্ট্রপতি মোট 12 জন সদস্য মনোনীত করে থাকেন। এটা সংবিধানের 80 নম্বর আর্টিকেলের অধীনে রয়েছে, মানে গঠিত হয়েছে। আর রাজ্যসভা অবশ্যই একটা স্থায়ী কক্ষ এবং আমাদের সংসদের উচ্চ কক্ষ মানে আপার হাউস, আর লোয়ার হাউস বা নিম্ন কক্ষ মানে হচ্ছে আমাদের লোকসভা। রাজ্যসভার সর্বোচ্চ সদস্য সংখ্যা হচ্ছে তোমার 250। রাষ্ট্রপতি 12 জন সদস্যকে মনোনীত করেন। এই 12 জনের সাহিত্য, কলা, বিজ্ঞান, সমাজসেবা এইগুলোতে বিশেষ জ্ঞান অথবা বাস্তব অভিজ্ঞতা থাকতে হয়। বাকি 238 জন সদস্য রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলের বিধানসভার সদস্যদের দ্বারা একক হস্তান্তরযোগ্য ভোটের সমানুপাতিক প্রতিনিধিত্বের মাধ্যমে নির্বাচিত হন। বর্তমান রাজ্যসভার মোট সদস্য সংখ্যা 245। আর রাজ্যসভার সদস্যদের 1/3 মানে 1/3 অংশ প্রতি 2 বছর অন্তর অন্তর অবসর গ্রহণ করে, মানে যারা যারা রাজ্যসভার সদস্য থাকেন। রিপ্রেজেন্টেশন অফ পিপল অ্যাক্ট 1951 অনুযায়ী রাজ্যসভার সদস্য পদের মেয়াদ 6 বছর। নেক্সট, কোন গ্যাসকে বলা হয় ফিক্সড এয়ার? এর মধ্যে ফিক্সড এয়ার আমরা বলি কার্বন ডাই অক্সাইড গ্যাসকে। দেখো, বায়ুমণ্ডলে নাইট্রোজেনের পরিমাণ সব থেকে বেশি থাকে, এটাও মনে রাখবে, পাশাপাশি প্রায় 77 বা 78%। তারপরে থাকে আমাদের অক্সিজেন প্রায় 20.9%। তারপরে থাকে other gases, argon, carbon dioxide সব থেকে এখানে আমাদের কম রয়েছে একদম শেষের দিকে। আর এখানে এটাও পাশাপাশি মনে রাখবে, আমরা কার্বন ডাইঅক্সাইড, কঠিন কার্বন ডাই অক্সাইডকে আমরা কি বলি? শুষ্ক বরফ বলি। কেমন? সোডিয়াম ধাতু কিসের মধ্যে রাখা হয়? সোডিয়াম ধাতু এটা রাখা হয় কেরোসিনের মধ্যে। সোডিয়াম, লিথিয়াম, পটাশিয়াম এগুলো সবকটা তোমার কেরোসিনের মধ্যেই রাখা হয়, কেননা নর্মালি বায়ুতে রাখলে এটা অক্সিজেন আর আর্দ্রতার সাথে এসে জোরালোভাবে বিক্রিয়া করে জ্বলে উবে চলে যায়। সেই জন্য সোডিয়াম, লিথিয়াম, পটাশিয়াম এগুলো সবকটাকে কেরোসিনের মধ্যে রাখা হয়। নেক্সট, কেন্দ্রীয় মন্ত্রীদের কে নিয়োগ করেন? কেন্দ্রীয় মন্ত্রীদের নিয়োগ করেন ভারতের রাষ্ট্রপতি।
ভারতের সমস্ত কেন্দ্রীয় মন্ত্রী রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন। ভারতের সংবিধানের 75 নম্বর আর্টিকেলে বলা হয়েছে যে প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন এবং অন্যান্য মন্ত্রীরা প্রধানমন্ত্রীর পরামর্শে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হবেন। কে পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন? পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন লোকসভার স্পিকার। বর্তমানে রয়েছেন আমাদের ওম বিড়লা, যিনি আমাদের ভারতের 17তম স্পিকার। নিচের মধ্যে কে চিপকো আন্দোলনে নেতৃত্ব দেন? চিপকো আন্দোলনে নেতৃত্ব দেন সুন্দরলাল বহুগুণা। চিপকো আন্দোলন 1973 সালে শুরু হয়েছিল উত্তরপ্রদেশের চামোলি জেলায়, যেটা বর্তমানে উত্তরাখণ্ডে। আর 2009 সালে পদ্মবিভূষণে ভূষিত হয়েছিলেন এই সুন্দরলাল বহুগুণা। আর রিসেন্টলি নিউজে রয়েছেন, তার কারণ 2021 সালে ইনি প্রয়াত হয়েছেন। নেক্সট, আরিবোফ্লাভিনোসিস কোন ভিটামিনের অভাবে হয়? এই ঠোঁটের ধারগুলো এইভাবে এরকম ফেটে ফেটে যায়, এটাকে বলা হয় আরিবোফ্লাভিনোসিস। এটা হয় ভিটামিন B2 এর অভাবে। এখানে আমরা যদি ভিটামিন B2 এর রাসায়নিক নাম দেখি তাহলে হচ্ছে আমাদের রাইবোফ্লাভিন, তো সেখান থেকেই আরিবোফ্লাভিনোসিস নামটা এসেছে। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল, যার অভাবে রাতকানা হয়। ভিটামিন B1 এর রাসায়নিক নাম থায়ামিন, যার অভাবে হয় বেরিবেরি। আর ভিটামিন B3 এর রাসায়নিক নাম নিয়াসিন, যার অভাবে ডার্মাটাইটিস, সেটাও একটা চর্মরোগ এবং তার সাথে সাথে পেলেগ্রা, এগুলো হয়। নেক্সট, বুমলা গিরিপথ কোথায় অবস্থিত? বুমলা গিরিপথটা রয়েছে তোমার অরুণাচল প্রদেশে। বুমলা বা বোমডিলা পাস, সেটা অরুণাচল প্রদেশের তাওয়াং জেলাতে রয়েছে। এই পাস ভারত আর চীনকে যুক্ত করেছে এই গিরিপথ। এখান দিয়েই 1962 সালে যে চীন ভারত যুদ্ধ হয়েছিল সেই সময় চীনা সেনাবাহিনী ভারতে আক্রমণ করেছিল। এই জায়গাটা, এখানেই কিন্তু 1962 সালে চীন ভারতকে আক্রমণ করেছিল এই জায়গাতেই, বুমলা গিরিপথ দিয়ে। ওয়েব ব্রাউজারে যে শর্টকাট কি ওয়েব ব্রাউজিংকে এক্সপেন্ড করতে ব্যবহার করা হয়, ওয়েব ব্রাউজারকে এক্সপেন্ড বা ফুল স্ক্রিন করতে ব্যবহার করা হয় যেটা, সেটা হচ্ছে একটা ফাংশন কি অবশ্যই, এবং সেটা হচ্ছে আমাদের F11। একটা কম্পিউটারের দেখো এখানে এই কন্ট্রোল অল্টার, এগুলোকে আমরা বলি সবসময় কন্ট্রোল কি। এছাড়া এখানে যে অ্যারোগুলো থাকে এগুলোকে বলা হয় ডিরেকশন কি। এছাড়া নেভিগেশন এডিটিং কিজ হচ্ছে তোমার এখানে রয়েছে ইনসার্ট, ডিলিট এগুলো। আর এখানে F1 থেকে F12 total 12টা এরকম ফাংশন কি রয়েছে। আর এখান থেকে যে 1 থেকে 10 পর্যন্ত 0 পর্যন্ত যে নাম্বারিং করা থাকে তার সাথে প্লাস মাইনাস মাল্টিপ্লিকেশন এগুলো থাকে, এগুলো হচ্ছে নিউমেরিক। নেক্সট, নিচের কোনটি একটি ইনপুট ডিভাইসের উদাহরণ? তো এখানে তোমরা ছবিটা দেখেই বুঝতে পারছো, এটাতে অ্যানিমেশনটা করা হয়নি, এটা ওয়েব ক্যাম হয়ে যাবে। ওয়েব ক্যামটা হচ্ছে একটা ইনপুট ডিভাইসের এক্সাম্পল। নেক্সট, কে মিস ইন্ডিয়া 2023 হয়েছিলেন?
মিস ইন্ডিয়া 2023 কে হয়েছিলেন? নন্দিনী গুপ্তা মিস ইন্ডিয়া 2023 হয়েছিলেন। আর লাস্ট কোয়েশ্চেন, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, সিসিলস দ্বীপপুঞ্জটা কোথায় অবস্থিত? ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর না দক্ষিণ মহাসাগর? তোমরা সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। আগামীকাল 7টার সময় তোমাদের এই ক্লাস আবার পাবলিশ হবে। যারা যারা টেলিগ্রামে জয়েন্ট নেই, জয়েন করে নাও অবশ্যই। টেলিগ্রামে গিয়ে সার্চ করো knowledge account, অথবা ডেসক্রিপশন বক্সে দেখো তোমাদের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে তোমরা আমাদের নতুন চ্যানেলে ইংরাজি বা স্ট্যাটিক জিকের ক্লাসের লিঙ্কগুলো পাবে, ওগুলোও তোমরা ওখান থেকে গিয়ে করো। রেগুলার ফলো করলে আগের বারের মতো এবারেও তোমরা অনেক কমন পাবে এইগুলো থেকে। আর যদি তোমরা আমাদের পেড ব্যাচে জয়েন করতে চাও প্র্যাকটিস ক্লাসগুলোর পাশাপাশি, তাহলে ওপরে যে তোমাদের নাম্বারটা দেওয়া রয়েছে এই ওপরের নাম্বারটাতে তোমরা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও। Thank you so much, সবাই ভালো থেকো। নেক্সট ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। Good night.